এই যে আমার একটা গাভীর যে আমি আঠারো মাসে একটা হিসাব দেখাইলাম, তো যেখান থেকে আঠারো মাসে আচ্ছা পরে যে বাচ্চা হবে কিনা বা গাভীন থাকবে কিনা ওই দুটো হিসাব বাদ দিলাম। নর্মালি এখন ওই দুটা গরু কিন্তু আমি যে যদি আমি থারি হিসেবে যদি বিক্রি করতে পারি, দেখা গেছে দুই লাখ প্লাস নর্মাল দুই লাখ আমি বিক্রি করতে পারবো। এবং এই যে সার বছরটা আলহামদুলিল্লাহ আছে, তো ওর দাম কিন্তু দেখা যাচ্ছে সত্তর প্লাস যাবে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরো একটা ভিডিওতে। তো আজকে স্বাগত জানাচ্ছি আমাদের ছোট্ট একটা খামার, সবাই কম বেশি যারা নিয়মিত ভিউয়ার্স সবাই জানেন। তো আমার পিছনে আমার যে ছোট্ট খামারে বা খামার করার একটা চেষ্টা আছে, আসলে বর্তমান চারটা গরু আছে দেখতে পাচ্ছেন। তো আজকে ভিডিওটা যে বিষয়টা নিয়ে আসলে অনেকেই কমেন্ট করেন, অনেক সময় দেখা যায় যে ভাই আপনি কি লাভের কথা বলেন, লাভের কথা বলেন, লসের কথা তো বলেন না। আসলে ভাই মিথ্যা বলে আসলে লাভটাই কি, বা অনেকেই কিন্তু আসলে যে সবাই আমার কথা বিশ্বাস করে বা বিশ্বাস করে না, বিশ্বাস করে না এমন মানুষের সংখ্যা হাতে গোনা কয়েকজন। অনেক সময় দেখা যায় ভাই খালি লাভ আর লাভ, গাছের টাকা কি গাছের পাতা কিনা, বিভিন্ন ধরনের বিভিন্ন কথা বলে আসলে। তো আজকে আমি আমার জায়গা থেকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আসলে কি গরুতে লস হয় কিনা বা হওয়া সম্ভব কিনা, সেটা আমি আপনাকে একটা মানে আমার জায়গাতে একদম এ টু জেড আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমার পিছনে যে আমার লাল যে গাভীটা দেখতে পাচ্ছেন, তো এইটা আমি যখন কিনে আনি, আপনারা কিন্তু কম বেশি সবাই জানেন, দেড় লাখ টাকা দিয়ে আমি কিনছিলাম। তখন হচ্ছে দুই মাসের প্রেগনেন্ট, মানে আড়াই মাসের প্রেগনেন্ট টেস্ট করা ছিল, এবং সাথে হচ্ছে ওই পাশে যে একটা বকনা বাছুর সেটা ছিল সাথে, অর্থাৎ একটা বকনা বাছুর সহ আড়াই মাসের প্রেগনেন্ট আমি ওই গাভীটা কেনা হয়েছিল দেড় লাখ টাকা দিয়ে। সেটা হচ্ছে প্রায় সতেরো থেকে আঠারো মাস আগে। তো এই সতেরো আঠারো মাসে দেড় লাখ টাকার গাভী থেকে আমার এখন কি পর্যায়ে আছে সেটা একটু বলি। এই ওর সাথে যে বকনা বাছুরটা ছিল সেটা হচ্ছে এখন তিন মাস প্রায় রানিং, মানে তিন মাস পড়ছে প্রেগনেন্ট, এবং যে গাভীটা ওইটা হচ্ছে তিন মাসের প্রেগনেন্ট, দুইটা একসাথে মানে হিটে আসছিল। আমি এর আগে একটা ভিডিওতে আপনারা দেখানোর চেষ্টা করছিলাম, যারা নিয়মিত ভিউয়ার্স তারা দেখছেন। এবং এই যে আমার পাশে বা কাছে যে ষাঁড় বাছুরটা দেখছেন, এই যে আড়াই মাসের যে প্রেগনেন্ট ছিল তখন হচ্ছে যে বাচ্চাটা হয় এইটা হচ্ছে এই ষাঁড় বাছুরটা। তো আলহামদুলিল্লাহ এই বাছুরটা যদি এখন আমি বাজার দর বিক্রি করি, এখন কিন্তু দুধ খাচ্ছে। তো আপনারা কমেন্ট করে জানান যে এই বাছুরটার দাম কিরকম যাইতে পারে। আঠারো মাস ব্যবধান, দেড় লাখ টাকা দিয়ে কিনছিলাম যে গাভীটা, সেটা হচ্ছে এখন আলহামদুলিল্লাহ আল্লাহ ভরসা, যদি আল্লাহ রহম করে দেখা যাচ্ছে গাভীন আছে মনে হচ্ছে, তো তিন মাসের গাভীন, এবং ওর সাথে যে বাছুরটা ছিল বকনা বাছুর, ওইটা হচ্ছে তিন মাসের মানে গাভীন আশা করতেছি আর কি, বাকি আল্লাহর ইচ্ছা টেস্ট করি নাই আর কি, তিন মাস পর হচ্ছে টেস্ট করবো, ফুল তিন মাস হয় নাই। তো আল্লাহর রহমতে যদি সবকিছু ঠিকঠাক থাকে, যদি এই আঠারো মাস রানিং আর কি, তো যে গাভীটা কিনেছিলাম দেড় লাখ টাকা দিয়ে, ওইটা হচ্ছে গাভীন, এবং ওর সাথে যে বকনা বাছুর, এই যে যে ষাঁড় বছর আছে একটা, এবং ওরা যে দুইজন, ওই দুইটা যদি ধরেন আঠারো মাস তিন মাস ধরেন রানিং আর সাত মাস, দেখে আঠারো আর সাত পঁচিশ ছাব্বিশ মাস যদি আল্লাহ সবকিছু ঠিকঠাক রাখে, দেড় লাখ টাকার গাভী থেকে ফুল দুইটা গাভী হবে। তো নর্মালি আপনি এখন কিন্তু বাজারে যত যখন আপনি গাভী কিনতে যান, দেখা যায় যে আপনার যদি তিন লিটার চার লিটার যদি গাভী মানে দুধ দেয় এমন গাভীও কিন্তু এক লাখ বিশ ত্রিশ এই দরে কিন্তু বিক্রি করা যায়। তো নর্মালি যদি আমি ওই দুইটা গাভী যদি চার লিটার বা পাঁচ লিটার, আমি চার লিটার সাড়ে চার লিটার দোয়াইছি, তো চার লিটার বা পাঁচ লিটার যদি দুধ হয় দুইটা গাভী থেকে, তো এই দুইটা গাভীর দাম বাজার অনুসারে কি কি দামে আমি বিক্রি করতে পারবো বলেন? তো নর্মালি কিন্তু দেখা যাচ্ছে যদি দেড় লাখ বাদ দিলাম, যদি তিরিশ চল্লিশে বিক্রি করতে পারি, দুইটা গাভীর দাম থাকবে কত? দুই লাখ আশি। এবং মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এই যে নয় মাস চলে এই যে বাছুরটা সার বাছুরটা, এটা আলহামদুলিল্লাহ এখন যদি বিক্রি করতে পারি সত্তর প্লাস যাবে, সত্তর আশি এর কাছাকাছি থাকবে ইনশাল্লাহ। তো ওইদিকে যদি দুই লাখ আশি হচ্ছে মানে দুই বছর হিসাব আর কি, এখন আঠারো মাস চলে, আর এটা হচ্ছে এখনকার দাম। তো এইটাও যদি আমি দেখা যাচ্ছে বারো তেরো মাস বা চোদ্দ মাস রাখি, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমি লাখের উপরে বিক্রি করতে পারবো। তাহলে কি আসে বিষয়টা, দেড় লাখ টাকাতে কিনছিলাম, যদি আগামী ছয় সাত মাস ঠিকঠাক রাখে, আল্লাহ একটু রহম করে। আসলে গাভীতে কিন্তু আপনি একটু আল্লাহ রহমত বেশি লাগে আসলে, কারণ হচ্ছে কি গাভী হচ্ছে অনেকের শুট করে না। তো দেখা যাচ্ছে একই গাভী এক বাড়িতে ঠিকঠাক বছরে বাচ্চা দিচ্ছে, আর একবার যাওয়ার পর দেখা যাচ্ছে দুধ হচ্ছে না বা হিটে আসতেছে না, অনেক সময় বিক্রি করে দেয়। সার বছর হচ্ছে দেখা যাচ্ছে একেবারে সার বছর ঠিকঠাক হচ্ছে কিন্তু গাভী হচ্ছে না, হিটে আসতেছে। গাভীর বড় বিষয় হচ্ছে যে আপনার যদি প্রতি মাসে বা মানে প্রতি বছর যদি বাচ্চা না দেয় বা হিটে না আসে বা না থাকে, তাহলে কিন্তু আপনার গাভীতে লস। কেননা আপনার মেন ফোকাসটা হবে প্রতি বছর একটা বাচ্চা দেবে, দুধ কি বিক্রি করবেন না বিক্রি করবেন সেটা হচ্ছে আলাদা বিষয়। তো এই যে আমার একটা গাভীর যে আমি আঠারো মাসে একটা হিসাব দেখাইলাম, তো যেখান থেকে আঠারো মাসে আমার আচ্ছা পরে যে বাচ্চা হবে কিনা বা গাভীন থাকবে কিনা ওই দুইটা হিসাব বাদ দিলাম। নর্মালি এখন ওই দুইটা গরু কিন্তু আমি যে যদি আমি থারি হিসেবে যদি বিক্রি করতে পারি, দেখা গেছে দুই লাখ প্লাস নর্মাল দুই লাখ আমি বিক্রি করতে পারবো। এবং এই যে সার বছরটা আলহামদুলিল্লাহ আছে, তো ওর দাম কিন্তু দেখা যাচ্ছে সত্তর প্লাস যাবে মিনিমাম। তো দুই লাখ সত্তর কেনা ছিল কত? দেড় লাখ টাকা, তো থাকতেছে কত? প্রায় এক লাখ বিশ হাজার টাকা আঠারো মাসে। আচ্ছা, এবার আসেন খরচের বিষয়টা। খরচ হচ্ছে এই যে এই যাবৎকালের যখন আনছিলাম তখন দোয়াল গাভী ছিল, তারপর হচ্ছে আবার দোয়ালে যখন দুধ দোয়াচ্ছি দেখা যাচ্ছে চার লিটার সাড়ে চার লিটার থেকে এখন দুই লিটার করে হচ্ছে। মানে যদি ফুল এক বছর যদি দুধ না হয়, ছয় মাস সাত মাস দেখা যাচ্ছে ওর যে দুধের টাকা ওই টাকাতে যে আমাদের চারটা গরু আছে টোটাল যে, এবং সাথে দুইটা ছাগল আছে আপনারা অনেকে জানে, ওদের আমি শুধুমাত্র কিন্তু ভুসি খাওয়াই, অন্যান্য দাদার খাবার খাওয়ানো আমার সামর্থ্য নাই আসলে, শুধুমাত্র ভুসি একটু পানি টুনি দিয়ে এবং পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস। মানে এখনো একটু কষ্ট হচ্ছে, তো দেখা যাচ্ছে ভুসির যে খরচটা, এটা আমি কিন্তু দুধ থেকে কালেকশন করতে পারি, প্রায় দেখা যাচ্ছে বছরে আট মাস নয় মাস ওইখান থেকে হয়ে গেছে। আর বাদ বাকি দেখা যাচ্ছে নিজের থেকে একটু খরচ হচ্ছে। আর ঘাস যেহেতু আমার নিজস্ব জমি, আমি অনেক সময় বলছি যে আমি দেখা যাচ্ছে ত্রিশ শতাংশের মতো জমি মানুষের কাছ থেকে নেওয়া এবং বছরে বিশ হাজার টাকা ভাড়া দিই। তো এই যে জমির যে টাকার বিষয়টা, এটা হচ্ছে যে আল্লাহ দিলে আমার দুইটা ছাগল আছে, তো দুইটা ছাগল যদি দুইবার বাচ্চা দেয়, তো এর মধ্যে দেখালে একটা ছাগল খাসি বাচ্চা হয়, সেটা দেখা যাচ্ছে এক বছর পারলে নর্মালি বিশ হাজার টাকা বিক্রি করা যাবে। একটা খাসি বাচ্চা দিয়ে আমার জমির খরচটা বহন করতেছে। আর অনেক সময় যে বর্তমানে হচ্ছে ঘাসটা হিসাব মিলতেছে না, যেজন্য খ্যার কেনা লাগতেছে। তো ইদানিং দেখা গেছে যে এই লাস্ট বৃষ্টির যে মাসটা গেল, এক দেড় মাস এক্সট্রা পাঁচ ছয় হাজার টাকা গরু বাবদ আমার খরচ হয়ে গেছে, মানে এক্সট্রা ঘাস কিনছি, খ্যার কিনছি। তো এটা আসলে তো এরকম যদি হয়, আসলে যদি আপনি গরু পালনের সাথে থাকেন বা ভালো বোঝেন, তাহলে কি আপনি বলেন আসলে কি গরুতে কি লস, বা আমি আসলে কেন লসের কথা বলবো? অনেক সময় ষাঁড় গরুতে দেখা যায় একমাত্র আল্লাহ যদি বেরাজ হয় বা অনেক আল্লাহ দুর্ঘটনা যেটা বলে, যদি গুণ গরু মারা যায়, সেক্ষেত্রেও লস হইতে পারে। তাছাড়া আমার মনে হয় না গরু থেকে লস। আর একটা দিকে হইতে পারে যে সব যদি আপনি কিনে খান, ঘাস কিনে খাওয়ান, খ্যার কিনে খাওয়ান, দানাদার সবকিছু কিনে খাওয়ান, দেখা যাচ্ছে একটা গরু প্রতিদিন তিন চারশো টাকা খাওয়ান, তো সেই গরু থেকে কতটা আপনি বেনিফিট পাবেন? তো এইটাই আসলে যে আসলে কেন আমি সবসময় লাভের কথা বলি এবং লসের কথা কেন বলি না। তো আশা করি এই পুরো ভিডিওটা যদি যারা দেখবেন বা দেখছেন, দেখলে আসলে মোটামুটি একটা ধারণা পাবেন বলে আমি আশা করি আসলে। তো অনেক সময় আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, পুরো ভিডিওটা আসলে না দেখে, না বুঝে, না শুনে, পুরোটা না দেখে আসলে কোনো কিছু মন্তব্য করা ঠিক না। তো আমি আমার জায়গা থেকে যতটুকু পারলাম আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করলাম, ইনশাল্লাহ বুঝতে পারবেন। এবং ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।